আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছি, ভালো আছেন, আমি বলো ভালো আছি। তো চলে আসছি প্রতিদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে হলো গিয়ে প্রথমে পানি দিয়ে দিলাম, কড়াইটা অনেক হয়ে গেছে। আজকে বানাবো ছোটবেলার জিনিস। তো আজকে বানাইতে গিয়ে ছোটবেলা চলে যাব। তো এখানে নিয়ে নিচ্ছি এই যে কি দেখেন গুড়, আর এখানে কি আছে বন্ধুরা, এই যে এটা দেখতে পাইতেছেন, এটা হলো মুড়ি। তো যাই হোক, গুড় নিলাম, মুড়ি নিলাম। তো এখন যেটা করবো সেটা হলো গিয়ে এই যে গুড়টা আমি পানির মধ্যে দিয়ে দিব। ছোটবেলা ছোটবেলা চলে যাব। তো এটা হলো গিয়ে ছোটবেলা যে জিনিসটা খাইতাম এটা হলো মোয়া, মুড়ির মোয়া। তো আজকে আমি বানাবো মুড়ির মোয়া। এই মুড়ির মোয়াটা কিভাবে আমি বানাই এটি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আমি কিন্তু প্রথমেই পানি দিয়ে দিচ্ছি। তো এখন হলো গিয়ে আমি পানির মধ্যে মিঠাইটা দিয়ে দিচ্ছি। তো
একটাই লাগবে, একটাই লাগবে।
না তাহলে কিন্তু ঘরে তৈরি করে বাচ্চাদের খাওয়ানো যায় খুব সহজেই। তো আমি কিভাবে এই যে এই মোয়াটা বানাবো এটি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিন, আর হলো গিয়ে দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটা জানায় যায়। তো আমি আমার পরিমাণ মতন আমি যতটুকু বানাবো মোয়া এতটুকুই মোয়া দিলাম, মিঠাই দিলাম। মিঠাইটা এখন আমি আশালো বানাই নিব, যে আশাস কয় না, আশ আটালো একতার বানাই নিব, একতার একটু দিব, তো এক তারের মতন বানাই নিব। তো যাই হোক, যেসব আপুরা ভাইয়েরা আমার চ্যানেলে নতুন নতুন আসতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, ঠিক আছে? তো মিঠাই ওই যে রুইটা আছে, এটা এতটুকু তার তার হয়েছে তো, এই যে দেন তার হয়ে গেছে। আপনি দেখেন, আমি তো গরমটা ধরতে আমি তো
হয়েছে হয়েছে।
হয়েছে না। তো বন্ধুরা এই যে আমার এটা রসটা তার তার হয়ে গেছে। তো এখন আমি এই পর্যায়ে মুড়িগুলো দিয়ে দিব। দেন আমি মুড়ি দিয়ে দিতেছি। এখন হেল্প করতেছে আমার এই বৃষ্টির মা। দিয়ে গো হুম নামাইলাম নামাইলাম।
তিনটা পানি লই
তো বন্ধুরা আমি পানি লেনে মিশাই দেন, নইলে যে মিঠাইয়ের সাথে মুড়িটা সুন্দর করে মিশাই নিব।
আর মুড়ি গুঁড়া লাগবে।
এদিনকার হুমান হইতো না, হইছে আর লাগতো না, আর দিয়েন না। তো বন্ধুরা এই যে আমার এই মুড়ির সাথে মিঠাইটা মিশানো হয়ে গেছে।
আর নাড়া দেওয়া লাগবে না, না আর নাড়া দেন হয় নাই।
না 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 হইছে, এই যে হইছে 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 লেগে গেছে গা, শুকাই যাবো গা। তো এখন হলো হাতে একটু একটু পানি দিয়ে, না ওই আপনি দেখেন আপনার এইটা একটু একটু থাকবই।
এই যে দেখছেন মিঠাই কত না রয়েছে টাকা টাকা। এই যে এই যে দেখেন,
এই যে দেখছেন সব মিশানো হয়েছে, এই যে দেখেন কোনো আনো নাই।
এই যে মুড়ি খালি
হাতে পানি দিয়ে নিছি। তো এই মোয়াগুলা কিন্তু আমরা ছোটবেলা বানাইতাম, এখন না শুধু ছোটবেলা যখন আমার এই যে চাচারা বানাইতো তখন। এই আমার হাতে বাইরে বেশি ভিজা গেছে নাকি আর ধরেন দিই, অল্প একটু পানি লইছি তো, তো পানিটাও একদম সাবধানে নিতে হয়। আমার হাতে ছুটে নাকে না তেলের হাত দিয়া, ও তেল দিলাম তেল দাবো ই করছি আমরা তো করা।
তেল দিছেন
আচ্ছা তুই করে লি
দেন
দুটা ই করে বুঝলাম না, আমার হাত বাইজে দিতেছে কে, আমার তেলের হাত দিয়ে মনে হয় নাকি।
না তেল
তো কি এর সমস্যাটা কি, এদিন বানাইনি এত বড় করে না, বড় করলে না কামড় দেওয়া যায় না।
এই যে মাজারে ডুবতে
তো বন্ধুরা এই যে অবশেষে আমি একটা বানালাম, মিষ্টির মায় বানাইছে চারটে, আমি বানাইছি একটা। কারণ আমার হাতে তেল তেল বাপ আছে, যার কারণে কতগুলা যার কারণে এতক্ষণ আমার হাতে ইয়ে হয়নি, খালি বাইজা যাইতো। এই যে দেখেন কত সুন্দর করে হিলা আছে না, হুইলেল থাকলে সহজেই হতো না।
আমারটা তো তো বাজে।
বাজে কি না
হ্যাঁ, আরো সুন্দর হয়েছে।
তার সুন্দর হয় নাই
হুম, ভালোই তো বাজে।
না, এগুলো বাজে না। না এত অত মোয়া পাক দিত যে কাকা কোনো I high রে, মনে করেন সিরিয়াল দুটো মানুষ হইতো আর বড় ইয়ের মধ্যে ডাইলা দিত।
কিনা বানাইলে।
এই মোয়া তো ইয়ে হয়ে যায়, ছুটে যায়, এ সবাই ডাক দিত যেদিন মিঠাই পাক দিত, মোয়া পাক দিত। আর যেদিন চীনা বাদাম গুলতো, চীনা বাদাম পাক দেওয়ার লাগে কাটটার লেগে মানুষ সব ডাক্তার নিত, বেশিরভাগ নিত স্কুলের ক্লাস বিভিন্ন টাইমে। তো বন্ধুরা এই যে ফাইনালি আমার মোয়া বানানো হয়ে গেছে। এখানে ওই যে অনেকগুলো আছে, তো এর ভিতর আবার খাওয়াও হয়েছে। তো আমার মোয়াগুলা বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন যদি এখনো কমেন্ট করে না থাকেন। আর সবার কাছে অনুরোধ থাকবে, প্লিজ ভিডিওটা দেখার পর একটা লাইক দিতে ভুল করেন না, অনেক কষ্ট করে ভিডিও বানাই। আর যদি এইসব সুন্দর সুন্দর রেসিপি দেখতে মন চায় আপনাদের, দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি চেষ্টা করবো আপনাদের নব্বই আশি নব্বই দশকের জিনিসগুলো দেখানোর জন্য। তো যেহেতু আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি, আমার আমাদের বাড়ির পাশে ছিল আমার চাচার হলো গিয়ে চাচারা নিমকি, মুরুলি, তারপর মোয়া, এই যে দিন আসলে গাট্টা, কুটকুটি এগুলা বানাইতো, কদমা, তারপরে কি বলে যে মরেক্কা, এগুলা বানাইতো, আমরা দেখতাম। তো আমাদের বাড়ির কাছেই আমরা সবসময় দেখতাম। তো ওই ইয়ে থেকে আমি এগুলা বানাইতে পারি। তো যাই হোক, আমি আরেকদিন বানাইছি, তো আজকেও বানাইছি। তো যদি ভালো লাগে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে ভুল করেন না, কমেন্ট করতে ভুল করেন না। আর যারা নতুন আসতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা রেসিপিতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।